জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে এই আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতা মোক্ষযোগের আমরা চব্বিশতম শ্লোক। ভগবান তেইশতম শ্লোকে আলোচনা করলেন সাত্ত্বিক কর্ম, এবং সেখানে আমরা বিশেষ দুইটি বিষয়ের উপর আলোকপাত করলাম ভগবান যাহা বলেছেন। আজকে আমরা এই আলোচনায় রাজসিক কর্ম ভগবান বলছেন চব্বিশতম শ্লোকে কি, তার দুটি গুরুত্বপূর্ণ পয়েন্টের সম্পর্কে আমরা অবশ্যই বিশেষ নজর প্রদান করব। আমরা অবশ্যই সেই বিষয়ে আপনাকে জানাবো। প্রথমে আমরা চব্বিশতম শ্লোক অষ্টাদশ অধ্যায় শ্রবণ করব, তারপরে আমরা এই শ্লোকের আলোচনায় প্রবেশ করব। ভগবান চব্বিশতম শ্লোকে অর্জুনকে মোক্ষযোগে বলছেন যে যত্তু কামেপ্সুনা কর্ম স্বাহংকারেণ বা পুনঃ ক্রিয়তে বহুলায়াসম তদ্রাজা সমুদারিতম। ভগবান কি বলছেন? ভগবান বলছেন যে কিন্তু আগে যেমন সাত্ত্বিক কথা বললেন, এবার বলছেন কিন্তু যিনি ভোগাকাঙ্ক্ষের জন্যে, অর্থাৎ ভোগ এবং আকাঙ্ক্ষা লাভ করা, অর্থাৎ যেটি কর্তৃত্বাভিমান যুক্ত অহংকার তাকে পুষ্টি প্রদান করেছে সেই কর্মটিকে করার জন্যে, এবং তাতে মমত্ব ভাব আছে আমি করছি এবং এটি আমার ভোগ্য বস্তু এবং আমি ভোগ করবো, অর্থাৎ এই যে বিষয়টি, এই বিষয়টি অ্যাপ্লিকেবল ফর this job বা ওই কাজটির জন্যে অহংকার সত্তাটি যুক্ত। ভগবান বলছেন যে যে ব্যক্তি এই প্রকার কর্ম করেন ভোগাকাঙ্ক্ষের জন্য এবং তা অত্যন্ত পরিশ্রম সহকারে করেন, কি হয় সেই কর্মকেই আমরা রাজস কর্ম বলে জানি। অর্থাৎ ভগবান কি বললেন যে ভোগাকাঙ্ক্ষা। এবার এইখানে যদি আমরা আরেকটু বিষয়ে গভীরভাবে আলোচনা করি, তাহলে এটিকে আমরা সবসময় শাস্ত্র রহিত কর্ম করতে বলবো না। যেমন যদি তপস্যা করি বা সাধনা করি, এই সাধনা বা তপস্যাটিও তো শাস্ত্রের বিধান, এবং এই শাস্ত্রের বিধান জানার পরেও আমরা এটিকে নিষ্কামভাবে করছি না, আমরা করছি ওই শাস্ত্রের বিধানযুক্ত কর্মই, কিন্তু তাহাতে আমার কিছু প্রাপ্তি হবে এবং সেটি আমার। এই প্রসঙ্গে আমরা সুন্দর এক কাহিনী অন্য এক ভিডিওতে আলোচনা করব। ভগবান মহাদেব তার এক বিশেষ ভক্তের অহংকার চূর্ণ করেছিলেন। তার অনেক বছরের যে তপস্যা, তার ফল কেবলমাত্র এক ঢোক জল অত্যন্ত পিপাসা অবস্থায়। তো এইটি তাহলে এত লক্ষ বছর, এত হাজার বছর তপস্যার ফল যদি এক ঢোক জল হয় তার সমান হয়, তাহলে সেই লক্ষ বছর হাজার বছর কষ্টের ফলটি কি? তো সমস্তই তো মাটিময়। তো ভগবান এখানে ওই জন্যে বিশেষ করে আমরা এই বিষয়টিকে আরেকটি বিষয় দিয়ে আলোচনা করলাম যে ভগবান বলছেন যে যিনি করছেন কর্তৃত্বাভিমান যুক্ত হয়ে। এবার এইখানে প্রশ্ন যদি করি যে এটি তাহলে শাস্ত্রবিহিত কর্ম নাকি শাস্ত্ররহিত কর্ম? এটি শাস্ত্রবিহিত কর্ম হতে পারে, শাস্ত্ররহিত কর্ম হতে পারে। শাস্ত্রবিহিত কর্ম যদি হয় সেক্ষেত্রে অহংকার যুক্ত হলে তবে এটিকে রাজস কর্ম বলা হচ্ছে। ভগবান সুন্দরভাবে বোঝালেন। আশা করি আমরা এই শ্লোকটি বুঝতে পেরেছি। আমরা পরের পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।